Hello friends, welcome to my YouTube channel Hasi Khushi, আর আমি সোনালি। আশা করি তোমরা ভালো আছো, আর আমি আজকে ভীষণই ভালো আছি। তার কারণটা তোমরা বুঝে গেছো। আমার বান্ধবী আসছে, আজ চোদ্দ বছর পরে দেখা হবে তার সাথে। সবথেকে আনন্দের বিষয়, সে আমার বাড়িতেই আসছে আমার সাথে দেখা করতে। ভাবুন তো আমার কি মজার দিন। অবশ্যই সাথে থাকো। এবার আমি ওকে আনতে যাচ্ছি, মানে অটোতে নেমেছে, ওখান থেকে ওকে আমাকে নিয়ে আসতে হবে। ও চেনে না, আজকে ও প্রথমবার আসছে আমাদের বাড়িতে, সেই জন্য প্রথম দেখাতে কি রিয়াকশান হয় তোমাদেরকে দেখাবো। না কেটে ভিডিওটা দেখতে হবে প্লিজ, অনুরোধ রইল।
আমি বেরিয়ে গেছি। দেখো কত রোদ, যেদিকে তাকাই সেদিকে শুধু রোদ আর রোদ। আমার এখান থেকে হেঁটে পাঁচ মিনিট সময় লাগবে যেতে। এখন রাস্তায় এত রোদ, আমি পুরো ঝলসে যাচ্ছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি। যেতে যেতে একটা পুকুর পড়ে, আর আমি রাস্তায় একাই দাঁড়িয়ে আছি। ভোর দুপুরবেলা, এখন দেড় প্রায় একটার একটু বেশি বাজে। বলতে বলতে চলে এসছে। দেখো গরম আর রোদ্দুরে ওদের মুখগুলো আর দেখার মতন নেই। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে এলাম, দুজনে দুটো ছাতা মাথায় দিয়ে গল্প করতে করতে যাচ্ছি। এতদিন পরে দেখা। এর মাঝে আর কোনো ভিডিও করতে পারিনি। আমি রান্না করেছিলাম চিকেন, ডাল, চাটনি, স্যালাড দিয়েছিলাম, পটল ভেজেছিলাম। ও ডায়েটে আছে, বলেছিল বিশেষ বেশি কিছু খাবে না। তো খাওয়া দাওয়া করার পর আমরা অনেক গল্প, গল্পের আর শেষ হয় না। প্রায় চোদ্দো বছর পর সামনাসামনি দেখা, ফোনে সব সময় কথা হয়, তো সামনা সামনাসামনি তো দেখা হয় না। তো এত বছর পর দেখা হওয়ার পরে কি কি গল্প হতে পারে, কত কথা থাকতে পারে তোমরা ভাবো। আর তারপরে আমরা চলে এসেছিলাম বিকালবেলায় ঘুরতে শ্যামনগর কালীবাড়িতে। সেখানে গিয়ে প্রথমেই গঙ্গার পাড়ের দিকে গেলাম, কেননা আমার গঙ্গার পাশটা খুবই পছন্দের জায়গা। এখানে মাঝে মাঝে গিয়ে আমি একা একা বসেও থাকি, খুব ভালো লাগে বসে থাকতে। আর তখন বাজে সাড়ে পাঁচটা, তখনও সবাই স্নান করছে। এখানে অনেকে আছে ফটো তুলতে আসে, গল্প করতে আসে, বসে থাকে। আমরাও বসেছিলাম খানিকক্ষণ। তারপর ওখান থেকে এসে মায়ের মন্দিরের সামনে এলাম মাকে দর্শন করতে। মাকে দর্শন করার পর ওখানে অনেক ঘোরাঘুরি, গল্প। কাদের এরকম ঘুরতে ভালো লাগে অবশ্যই জানাবে। আর আমাকে নিজেদের ছোট বোন মনে করে একটা লাইক অন্তত করে দিও দাদা ভাই, দিদি ভাই, বন্ধুরা, সবাইকে অনুরোধ একটা লাইক করে দিও। অনেকটা সময় ঘোরাঘুরি করার পর ওর বাড়ি যাওয়ারও সময় হয়ে গেছে, তো আমাকে ট্রেনে তুলে দিতে হবে। ট্রেনে তুলে দিলাম, চলে গেল। খুব মনটা খারাপ হয়ে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। টাটা।